আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছো সবাই? আশা করি তোমরা আছো ভালো। আজকে আমাদের 16তম রোজা চলছে, আর 16তম রোজার শুভেচ্ছা জানাই তোমাদের সকলকে। 16তম রোজার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর কালকে তোমরা যারা ভিডিও দেখেছো জানো, সব কেক দিয়ে আরও অনেক কেক ছিল, বাচ্চাদেরকে দিয়েছিলাম, আর ওদের জন্য স্পেশালি আলাদা করেও রেখে দিয়েছিলাম আমি। তাদেরকে সামনে পেয়েছি, তাদেরকে সকলকে দিয়েছি, তারা খুব খুশি। তোমরা যারা কালকের ভিডিওটা দেখেছো তারা জানো। যাই হোক, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো বন্ধুরা, এই যে হাঁস দেখতে পাচ্ছ, এই হাঁসগুলো এখন ধরা হবে। আর ধরা হবে কারণ আজকে হাঁসের মাংস রান্না হবে বাড়িতে। তো যাই হোক, আমি হাঁসগুলো ধরে নিই।
আর হাঁসগুলো ধরে সব নিয়ে আসলাম। বলতে কি, হাঁসগুলো আমার দাদি পুষেছে আর কি। আর হাঁসগুলো শুধু আমাদের না, মানে আমার আব্বুরা চারি ভাই, তো প্রত্যেকের বাড়িতে একটা একটা করে দিয়ে দিয়েছে সবার খাওয়ার জন্য। রমজান মাস চলছে যেহেতু, রমজান মাসে খাওয়া দাওয়া ভালো হবে একটু, ওর জন্যই ভিডিওটা করলাম আমি। যেহেতু আমার দাদি পুষে সবাইকে একটা একটা করে দিয়েছে খাওয়ার জন্য, তার জন্যই আর কি। আর বাকিটা হাঁসটা জবাই টবাই করে সব কিছু ক্লিন টিলিন করা হচ্ছে, সেগুলো তোমাদের একটু একটু করে দেখাই। আর এই যে হাঁসটা আজকে রান্না হবে, হাঁসটা ছিলার পরে এই দেখো কিরকম হয়ে গেছে।
আর এই যে দেখো, এটা কি লাগাচ্ছে জানি না, এই যে উপরের নোংরাগুলো পশমগুলো তুলতে গেলে এটা লাগাতে হয়।
এই যে দেখতে পাচ্ছ আমার হাতে নারকেল, এই যে নারকেল ঝরলাম এখন। নারকেল ঝরে আজকে হাঁসের মাংস হবে বাড়ি রান্না, তো তার ভিতরে নারকেল দিলে খুবই ভালো লাগে, তার জন্য আমি বললাম, তার জন্য আমারই ঝরতে হচ্ছে। এই দেখো এখন এটা ফালি তুলবো। এই যে দেখো এই নারকেল ফাটালাম এখন, এবার এখান থেকে ফালি তুলতে হবে আমার। এই যে ফালি তোলা কমপ্লিট হয়ে গেছে।
আর এদিকে মাদ্রাসার লোক এসছে কালেকশন করার জন্য।
তো মাদ্রাসাতে আবার কিছু দান করলাম আর কি, ওরা এসছে, ওই দেখো এখানে দাঁড়িয়ে আছে। এরপরে স্নান টান করে নিই, এখন আবার নামাজের টাইম হয়ে যাচ্ছে। বন্ধুরা স্নান টান করে নামাজ পড়ার উদ্দেশ্যে বার হয়ে গেছি। আর আজকে ছেলেপেলে কারো দেখা পাইনি, আমার লিলিপুট গ্যাংয়ের কোনো সদস্য দেখা পাইনি। সকালবেলা থেকে সেহরি খাওয়ার সময় জহিরকে একবার ডেকেছিলাম, আর ওরা তো জানো ঘুমের জন্য সেহরি পর্যন্ত খায় না। আর জহির অ্যাকচুয়ালি রানাঘাট গেছে হসপিটালে, সামনে দেখা তো পাইনি সারাদিনের মধ্যে। আর মুসু ঘুম থেকে উঠে 11টার দিকে ঘুম থেকে উঠে গেম খেলা শুরু করে দিয়েছে, ওর যে রুটিন আছে গেম খেলে রোজ। আর আমি এখন নামাজ পড়তে যাচ্ছি, সামনে শামীমকে ডাকবো, যদি বাড়ি থাকে যাবে অবশ্যই।
নামাজ কমপ্লিট করার পরে এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো খরচা পয়সা রয়েছে আমাদের মসজিদে, এখানে গোনা হচ্ছে, সবাই সকলে মিলে গুনছে। তো আমিও কিছু গুনে দিলাম। আর এই টাকাগুলো কি কাজে লাগবে আমি তোমাদের বলছি। এই যে সব টাকা গুনে থলে থলে করা রয়েছে, আর শুধু খরচা পয়সা না, অনেক নোট টাকাও রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ সবকিছু গুনে কমপ্লিট করে দিয়েছি।
বন্ধুরা এখন মসজিদের ছাদের উপরে আছি, আর তোমরা দেখলে আমরা টাকা পয়সা গুনছিলাম, কারণ ওইগুলো মসজিদে যে যা দেয়, শুক্রবারে নামাজ পড়তে এসে অনেকে দেয়, আর অনেকে দান করে মসজিদে। তা মসজিদে কাজ চলছে, অলরেডি কিছু দেনা পাওনা আসছে, তো তার জন্য সেগুলো শোধ করা হবে, তার জন্যই আমাদের এই টাকাগুলো গোনা হচ্ছিল। আর আজকে দেখছো সেই আগের দিন দেখিয়েছিলাম তোমাদের মাইক কিনেছিল, তো মাইকটা আবার নতুন করে এখানে সেট করা হচ্ছে। আর পুরোনো মাইকটা বাদ দিয়ে দিয়েছে পুরো টোটালে, নতুন মাইক এখন লাগানো হচ্ছে। আর কুতুব এদিকে কাজ করছে।
এই ঝাড়টা আমিই দিচ্ছিলাম এতক্ষণ ধরে, তারপর আমি ভিডিও করতে আসলাম, কুতুব ধরলে। নামাজ পড়ে বাড়ি যাচ্ছিলাম, এই যে দেখো সবাই রয়েছে। আমি মসজিদে নামাজ পড়তে গেছি, আমার জন্য দাঁড়িয়ে রয়েছে, অপেক্ষা করে রয়েছে, আমার সাথে বাড়ি যাবে তাই। ইতিমধ্যে আমরা ইফতার পার্টিতে যাওয়ার জন্য তৈরি হয়ে গেছি, অলরেডি যাচ্ছি রাস্তা দিয়ে। আমার সাথে মসুর রয়েছে আজকে, অন্যদিনও থাকে। আর আজকে যে আমাদের কাটাকুটো করতে হবে, তারপরে আবার ইফতারি যখন সাজাবে তখন তোমাদের দেখাবো। আর আমরা অনেকটাই আগে যাই মসজিদে, কারণ সবকিছুই হ্যান্ডেল করতে হয় আমাদের। তোমরা দেখো, যারা রেগুলার ভিডিও দেখো তারা হয়তো প্রত্যেকে জানো আমরা সবকিছু করি। তো যাই হোক, একেবারে মসজিদে গিয়ে দেখা হচ্ছে। যে কাটাকুটো চলছে, তরমুজের কালারটা দেখো কত সুন্দর কালার, আর খেতেও এরকম মিষ্টি লাগবে। এদিকে শসা ছোলা চলছে। এই যে আমাদের খেজুর রয়েছে, এই খেজুরগুলো ক্লিন করতে হবে আমাদের। এইবার এখন খেজুর পরিষ্কার পরিচ্ছন্ন করছি, যেহেতু অনেক সময় নোংরা থাকে এর ভিতরে, তার জন্য এই যে দেখো খেজুরগুলো ধোয়া হচ্ছে, পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন করে খাওয়াই সব থেকে ভালো, তার জন্য আমরা পরিষ্কার করছি এগুলো। যে নোংরাগুলো আছে, যেরকম এই নোংরাগুলো আছে, এগুলো ফেলে দিতে হবে। ইতিমধ্যে আমাদের ছোলা চলে এসেছে, এবার ছোলা বিতরণ করা হবে।
সেই টেস্ট হয়েছে, সেই টেস্ট হয়েছে না?
কি করে বুঝলে সেই টেস্ট হয়েছে? তুমি তো রোজা আছো।
একটা মানে ভাব দেখে, মানে কালারটা দেখে মনে হলো।
ও আচ্ছা আচ্ছা, আনুমানিক করে আমাদের হাফেজ সাহেব আনুমানিক করে বলছে যে খুব টেস্ট হবে আজকে, দেখা যাক কি হয়।
হ্যাঁ, কালারটা দেখে সেটাই মনে হলো।
সবকিছু কমপ্লিট, আজকে সাজানো ইফতারি রয়েছে। আর এক্সট্রা একটা জিনিস দিতে হবে, এখনো ছোলা রয়েছে, ছোলা এখনো দেওয়া হয়নি, সাজানোর পরে দেওয়া হবে। এখনো সিঙ্গাড়া রয়েছে।
সিঙ্গারা বাবার দোকানে রয়েছে নাকি গো?
এই যে আমাদের সমস্ত রোজাদার সব বসে আছে ইফতার সকলে করে নিয়ে, এই যে তোমরা দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা, আজকে আমরা 17 নম্বর তারাবি পড়ে বার হলাম মসজিদ থেকে এখন। আর সারাদিন কি করলাম তোমরা তো দেখলে। যাই হোক, আবার কালকে আমাদের 17 নম্বর রোজা হচ্ছে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার কালকের ভিডিওতে।
ক্যামেরা অফ।